আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আমার আজকের recipe আম দিয়ে তেলের আচার। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। তাহলে দেখি আমরা আম দিয়ে তেলের আচার তৈরি করতে কি কি নিয়েছি। আম সাত আটটা, রসুনের কোয়া দশ বারোটা, শুকনা মরিচ সাত আটটা, দারচিনি এলাচ পরিমাণ মতো, সর্ষের তেল এক কাপ, হলুদের গুঁড়া দুই চা চামচ, লবণ হাফ কাপ। এবার আচারের মূল recipe তে চলে যাই। প্রথমে কাঁচা আমগুলো লম্বালম্বিভাবে মাঝখান দিয়ে কেটে আটিটা মাঝখান থেকে ফেলে দিয়ে পানিতে ভিজিয়ে রেখে দিচ্ছি। এরপর আমের ছোলার দিকটা কেচে নিব। দেখুন আমি কিভাবে আমগুলো কেচে নিচ্ছি। এভাবে প্রতিটা আম কেচে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর করে কেচে নিয়েছি। প্রতিটা আম এভাবে কেচে নিয়েছি। এবার দেখুন আম ভিজানো পানিগুলো কেমন কালো হয়ে গেছে। আম থেকে কষ বের হয়ে পানিটা কালো হয়ে গেছে। এবার ফ্রেশ পানিতে বেশি করে লবণ গুলে এক ঘন্টার মতো আমগুলো ভিজিয়ে রাখবো। আমের মধ্যে বাকি যে কষ আছে সবগুলো এই লবণ পানিতে বের হয়ে আসবে। এক ঘন্টা পর এই লবণ পানি থেকে আমি পানি ঝেড়ে আমগুলো তুলে নিব। এবার কিছু লবণ ও হলুদ একসাথে মিলিয়ে নিব। এবার এই হলুদ ও লবণ মেলানো মশলাটা আমের যে দিকটা কেচে নিয়েছি সে দিকটাতে ভালোভাবে ঢুকিয়ে নিব। এই যে দেখুন আমি কিভাবে আমের মধ্যে মশলাটা ঢুকিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। এবার তিন চার দিন চড়া রোদে আমগুলো শুকিয়ে নিব। এবার একটা কড়াইয়ে সরিষার তেল গরম করে নিচ্ছি। আর এই সরিষার তেলের মধ্যে রসুন কোয়াগুলো ছেড়ে দিলাম, যাতে রসুন কোয়াগুলো সরিষার তেলের মধ্যে সিদ্ধ হয়ে রসুনের যত উপকরণ আছে সব তেলের মধ্যে ঢুকে যায়। রসুনের কোয়াগুলো সর্ষের তেলের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। এবার এই সর্ষের তেলটা চুলা থেকে তুলে নিব। এবার একটা পরিষ্কার কাচের বয়ম নিলাম।
এবার এই বয়মের মধ্যে আমি কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, শুকনা মরিচ দিয়ে দিলাম। এরপর এই গরম সর্ষের তেলও কিছু ঢেলে দিব। এরপর এক এক করে রোদে শুকানো আমগুলো বয়মের মধ্যে দিয়ে দিব, যতটা বয়মে ধরবে। এবার উপর দিয়ে গরম সর্ষের তেলগুলো আবার দিয়ে দিব এবং সর্ষের তেলের মধ্যে আমগুলো সব ডুবে থাকবে। এই যে সিদ্ধ রসুনগুলো ঢেলে দিলাম বয়মের মধ্যে, বাকি সর্ষের তেলটাও দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে বয়মের মুখটা লাগিয়ে দিব। এরপর একটানা সাত থেকে আট দিন রোদে শুকিয়ে নিব। এই আচারের তেলটাই মজা। আচারের এই তেলটা গরম ভাত ভর্তার সাথে খেতে খুবই সুস্বাদু। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।